আজ ফাইনালে ওঠার লক্ষ্যে প্রথম কোয়ালিফায়ার খেলতে নামছে KKR। আজ আমেদাবাদ সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম কোয়ালিফায়ার খেলতে নামছে কলকাতা নাইট রাইডার্স। 20 পয়েন্টে নিয়ে লিগ টেবিলের শীর্ষে থেকে শেষ করে 2 নম্বরে থাকা সানরাইজারের বিরুদ্ধে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে KKR। সব দিক থেকেই এবারে আইপিএলে দুরন্ত ছন্দে রয়েছে নাইট শিবির। তবে ফিল সল্ট চলে যাওয়ার ওপেনিং জুটি নিয়ে কিছুটা চিন্তিত গৌতম গম্ভীর। KKR সূত্রে যেমনটা জানা যাচ্ছে, নারাইনের সঙ্গে ওপেনিং করতে সম্ভবত গুরুবাজকেও দেখা যেতে পারে ব্যাট হাতে। তবে সানরাইজার হায়দ্রাবাদের বিস্ফোরক ব্যাটিং বিভাগের কাছে নাইটদেরকে বাজিমাত করে, স্পিন নাকি স্পেস সেটাই এখন দেখার। এবারের আইপিএলে KKR এর পাশাপাশি দুরন্ত ছন্দে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদের অভিষেক শর্মা ও ট্রেভিস হেডের ওপেনিং জুটিও। এছাড়াও মিডিল অর্ডারে হেনরি ক্লাসেনও বেশ ভয়ঙ্কর মেজাজে রয়েছেন। সব মিলিয়ে আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে একটি রুদ্ধশ্বাস ম্যাচের সাক্ষী হতে চলেছে ক্রিকেট অনুরাগীরা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।